Hello friends, good morning, সুপ্রভাত। গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে আজকে সোমবারটা শুরু করছি। সোমবার মানে মহাদেবের দিন, আর হর হর মহাদেব বলতে ভুলো না কেউ। আর সবাইকে তো গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে দিলাম। আর আজকে দেখো সকাল সকাল আমি একবার রেডি সেডি হয়ে ছেলেকে টিউশনে ছেড়ে দিয়েই কিন্তু তোমাদের গুড মর্নিং সুপ্রভাত জানালাম। আর পুজোর প্রস্তুতি কেমন চলছে বন্ধুরা? সকাল সকাল আমি কিন্তু একেবারে ছাদে চলে এসেছি, আর ছাদের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, সকাল সকাল পাখির কূজন আর সকাল সকাল এত সুন্দর একটা পরিবেশ। দেখো বন্ধুরা, আমাদের ছাদের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। প্রত্যেক দিনই তো তোমাদের সঙ্গে অনেক অনেক ভিডিও শেয়ার করি। আর এই দেখো বড় বড় সব বিল্ডিং। আর কেমন লেগেছে আমাদের এখানকার ছাদের পরিবেশটা অবশ্যই জানাতে ভুলো না। ভয়েসটা আমাকে ঘুরে দিতে হচ্ছে, কারণ এখন দুর্গাপূজার ধুম, আর দুর্গাপুজোতে প্রচুর প্রচুর মাইক চলছে চারিদিকে। তাই আমি যে ভয়েসটা দিয়েছিলাম সেখানে কিন্তু অনেকটাই গান চলে এসেছিলো, তাই ভাবলাম চলো ভয়েসটা মিউট করে দিচ্ছি। সকালবেলায় কিন্তু ছেলেকে ছেড়ে যে ছাদে এসে কি ভালো লাগছে তোমাদের কি বলবো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না হতেই পারে না। আর আমাদের এখানকার পরিবেশটা দেখো, তোমাদের তো বিকেলে অনেকবারই শেয়ার করেছি, কিন্তু সকালবেলা শেয়ার করা হয়নি। চলো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের পরিবেশ। এইদিকে আমাদের একটা মন্দির রয়েছে, আর দেখো কত বড় একটা পুকুর রয়েছে। কলকাতায় এসে এত বড় পুকুর দেখে তো আমি প্রথম অবাক হয়ে গেছিলাম, কারণ গ্রামের দিকেও এত বড় পুকুর নেই যে কলকাতায় এত বড় পুকুর দেখতে পাবো। সত্যি এটা ভাগ্যের ব্যাপার। আর এত সুন্দর সুন্দর রোদটা পড়ে কি সুন্দর লাগছিল বলতে পারবো না তোমাদের। দেখো যেন একেবারে মেঘে ঘেরা তারার মতো, তাই না বলো? যেমন সবুজ সবুজ সাদা, মানে চারিদিকে মেঘটা যখন জলের মধ্যে পড়েছে আর জলটা এত রূপ নিয়েছিল, এত সুন্দর একটা রূপ নিয়েছিল, তোমাদের কি বলবো। আর মেঘের অবস্থাটা দেখো, যেখানে যেখানে সাদা, কোথাও কালো, কোথাও নীল, মানে এত সুন্দর সকালটা লেগেছিল, মনে হচ্ছে যে ছাদটা দেখে যাব না। আর গাছের ছাইটা যখনই জলের উপরে পড়েছে, সেই সবুজ পানা জল দেখে আমার মনটা একেবারে ভরে গেছে। এইদিকে দেখো মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে। এদিকটা তো পুরো ফাঁকা, একবারে সবুজে আর বড় বড় বিল্ডিংয়ে ঘেরা, যেন মনে হচ্ছে বিল্ডিংটা একেবারে মেঘের সঙ্গে জয়েন্ট হয়ে গেছে, তাই না? আর এত সুন্দর পরিবেশ দেখে আমার তো একেবারে মন প্রাণ সমস্ত কিছু ভরে গেছে। সকালটা আজকে খুব সুন্দরভাবে কাটাচ্ছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যাতে তোমাদের মনটা খুব ভালো হয়ে যায়। জানি পুজোতে সবারই মন খুব ভালো, তবুও দেখো এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের কাছে না সত্যি সব কিছুই হার মেনে যায়। আমরা প্রাকৃতিকের কাছে সবসময় কিন্তু হার মেনে যাই, প্রাকৃতিক সত্যিই সুন্দর।
আর এই পুকুরটাকে না আমি যতবারই দেখি মনে হয় যেন একবার নেমে চান করে আসি, কিন্তু পুকুরে কোনোদিন চান করিনি তো তাই ভয় করে। গ্রামের মেয়ে হলেও পুকুরে কখনো চান করিনি। আর এইদিকে আমাদের একটা মন্দির রয়েছে, পাঁচুগোপালের মন্দির। আর দেখো ওই যে যে কাঁচের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু C N C cancer hospital, Chittaranjan national cancer hospital new টাউনে। এটার পাশাপাশি আমাদের দোকান, তোমরা সবাই জানো। আর আমি বারবার তোমাদের বিল্ডিংটা শুধু দেখাচ্ছি এই কারণে আমি তোমাদের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। তাহলে চলো, অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা হলো, এরপরে আমার নিচে যাওয়ার পালা, কারণ ছেলেকে আনতে যাব টিউশনে। ছেলেকে দিয়েই তো তোমাদের সঙ্গে উপরে এসে কথা বলছিলাম, রিলস বানালাম আর তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখালাম। তারপরে এখন আমার মানে টাইম হয়ে গেছে সাড়ে নটা বাজে, এখন ছেলেকে আনতে যাওয়ার পালা। চলো অনেক গল্প হলো, এবার নিচের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। এবার আমি হাঁটতে হাঁটতে একেবারে ছাদ থেকে নিচে চলে আসলাম, কারণ বাড়ির এখনও কোনো কাজই আমার সারা হয়নি। কারণ তোমাদের সঙ্গে ভিডিও দিতে দিতে আমার ভিডিও শ্যুট করতে করতে আমি কিছু কাজই সারিনি। কারণ কি বলো তো, ভিডিও এডিটিং করাটা না অনেকটা টাইম লাগে, আর ভিডিও রিলস বানাতেও অনেকটা টাইম লাগে। যেহেতু আমি বাড়ির বউ, প্রত্যেকটা কাজ করি, কিন্তু আমাকে প্রত্যেকটা জিনিস করতে হয়।
ফ্রেন্ডস, তোমাদের বলেছিলাম ছেলেকে আনতে যাবো টিউশনে, ছেলেকে এনে দেখো চলে এসেছি। আর এই যে ছেলে দেখো টিউশন থেকে এসে পুরো এখানে শুয়ে পড়েছে। এখনও আমার সকালে বিছানা গুছানো হয়নি। ছেলেকে নিয়েই আমি সোজা চলে গেছিলাম তোমার বাজারে। আর বাজার থেকে নিয়ে এসেছি, এই দেখো চিনি নিয়ে এসেছি, ম্যাগি নিয়ে এসেছি। আর শ্বশুর শাশুড়ি আসছে গ্রাম থেকে কলকাতার পুজো দেখতে, তাই দুটো দুটো নারকেল নিয়ে এসেছি। দেখো দু পিস নারকেল নিয়ে এসেছি, একটু চালের গুঁড়ি আছে, ভাবছি পুরপিঠে করবো, পিঠে একটু করবো। আসছে আজকে, এখনও পুজোকে তিন চার দিন বা তিন দিন বাকি, দু দিন বাকি, কালকের দিনটা বাকি না। আচ্ছা, আর এখানে রয়েছে কুমড়ো আর টমেটো, আলু, পেঁয়াজ, এগুলো আমার বাজার রয়েছে। আর তোমরা ভাবছো শ্বশুর শাশুড়ি আছে মাছ মাংস কিছু হয় না, তোমরা সবাই জানো আমাদের হোটেল রয়েছে, আমাদের নিজস্ব রান্নাগুলো সবই কিন্তু দোকানে হয়, শুধুমাত্র ছেলের জন্য রান্নাটা আমাদের বাড়িতে হয়। তো শ্বশুর শাশুড়ি ওখানেই খাবে, ওনাদের জন্য মটন হচ্ছে, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে, ওগুলো তোমাদের আমি পরে শেয়ার করবো। চলো, কিচ্ছু কাজ করিনি, চান করিনি, পুজো করিনি, তারপরে হচ্ছে এদিকে বিছানাপত্র কিচ্ছু গোছাইনি। তাড়াতাড়ি চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। ছেলের আগে ম্যাগিটা করে দিই।
এদিকে আমি চলে গেছি ম্যাগি করতে, আর ছেলে দেখো একা একা কিন্তু ভিডিওটা স্টার্ট করে ড্যান্স করতে শুরু করে দিয়েছে। আমি যখনই ভিডিও করি ও তোমাদের সামনে আসতে চায়। আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি যে ও ক্যামেরা মানে ভিডিও করছে, তারপরে আমি বুঝতে পারলাম যে ও একা একা ভিডিও করছে স্ট্যান্ডের উপরে ক্যামেরাটা রেখে। এদিকে আমি দেখো ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, কারণ ছেলে এখন ম্যাগি খাবে, আমার রান্না করতে একটু দেরি হবে, ছেলের জন্য যে রান্নাটা করব। আমিও আজকে ভাবলাম দোকানে যাব না, এই যেইটুকু রান্না হবে সেটা মা ছেলে মিলে খেয়ে নেবো, আর শ্বশুর শাশুড়ি আসছে তারা তো দোকানেই খাবে। আর এখানে দেখো আমাদের হচ্ছে জিনিসপত্রগুলো আমি টুকটুক করে গুছাচ্ছি, আর আমার ছেলে আমাকে কতটা ডিস্টার্ব করছে। আর প্রচণ্ড গরম পড়েছে, আমি পুরো ঘেমে গেছি। ছেলেকে টিউশন নিয়ে আমি সোজা বাজারে গেছিলাম, অল্প অল্প স্বল্প একটু বাজার করে নিয়ে আসলাম। আর হচ্ছে আমার যাওয়া জানো তোমরা এখানেই থাকে, যা বললো যে মা বাবা যখন আসছে প্রথমে আমাদের বাড়িতে যাক। আমাদের বাড়িতে মানে আমরা এক জায়গায় খাওয়া দাওয়া করি, আমাদের দোকানেই সবাই খাওয়া দাওয়া করি। তো থাকি দুটো রুমে, তো রুমটা একটু আমাদের কাছ থেকে দূরে, কারণ আমি যেখানে থাকি ওখানে রুম পাওয়া যায়নি বলে একটু দূরে রুমটা নেওয়া হয়েছে। তাই শ্বশুর শাশুড়ি গিয়ে ওদের রুমেই আগে উঠবে। তারপরে দেখতে পেলে আমি বিছানাটা গুছিয়ে কিন্তু ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি আবারও ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখানে ছেলের ম্যাগিটা হয়ে গেছে, ম্যাগিটা আমি ঠান্ডা করে দিচ্ছি ওকে, কারণ বাচ্চা তো ও ঠান্ডা না করে দিলেও খেতে পারবে না, তাই ওকে ঠান্ডা করে দিয়ে ম্যাগিটা খেতে দিলাম। আর ও দেখো ক্যামেরা দেখে কেমন হচ্ছে, একা একা হাতে খেতে একেবারেই চায় না। ওর নিজে যদি খাইয়ে দাও তাহলে খুব সুন্দরভাবে খাবে, না হলে ওর খাওয়ার শুধু ক্যাপাসিটিটা দেখো। তারপরে আমি ভাবলাম সকালে তো আমি নাইটি চেঞ্জ করে দিয়েছি, চলো ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে তারপরে একটা একটা করে কাজ করতে করতে আমি হচ্ছে মানে চান করতে যাব। তো যেহেতু জামাটা বাসি জামা আমি চেঞ্জ করে দিয়েছি, তার জন্য হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিলাম ঝটপট করে। আর এখানে আমাদের সব কিছু কেনা জলে করতে হয় জানো তো। আর তারপরে আমি কী করলাম না, সবজিগুলো কাটতে বসে গেলাম। আমার এই ছোট্ট ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু আমার ছেলের জন্য পারি না। তারপর এখানে দেখো কুমড়োটাকে আমি কেটে নিচ্ছি। আজকে কিছুই করব না, শুধু কুমড়োর তরকারি, একটু ডিম ভাজা করবো আর একটু টমেটো চাটনি করবো। একটা কাঁচা আমের দাম জিজ্ঞেস করেছিলাম, একটা আমের দাম বলছে ষাট টাকা। মানে কাঁচা আমের দাম এখন প্রচণ্ড পরিমাণে বেড়েছে, বুঝেছো। তারপরে দেখো টমেটো চাটনি করবো বলে টমেটোটাকেও আমি ঝটঝট করে কেটে নিলাম। টমেটো হচ্ছে একশো ষাট টাকা কিলো, আর আম হচ্ছে এক দুশো তিরিশ আড়াইশো টাকা কিলো, বুঝেছো তো, অনেকটা তফাৎ। তো তার জন্য ভেবেছিলাম আমি আম কিনবো, যেই দেখেছি আমের প্রচুর দাম বলছে, তো টমেটো নিয়ে চলে এসেছি। তো চাটনি হলেই হলো, আম হোক আর টমেটো হোক, তাই একটু চাটনি আর হচ্ছে কুমড়োর তরকারি করবো, একটা ডিম ভাজবো, মা ছেলেই খাবো। তারপরে আমি চুড়িদারটা চেঞ্জ করে নাইটিটা পরে ঘরটা মুছতে চলে আসলাম। ছোট্ট ঘর সুন্দর করে মুছে রাখার চেষ্টা করি। তারপরে এইদিকে ডাব্বাগুলো আমি সব বের করে সুন্দর করে মুছবো। আর তারপরে দেখো আমি ঘরটর মুছে একেবারে চান ধান করে চলে আসলাম, ঠাকুর পুজো দিয়ে দিলাম এখানে। আমার এই ছোট্ট সিংহাসনটা তোমাদের সঙ্গে অনেক অনেকবার শেয়ার করেছি, আর কিছু শেয়ার করা নেই। এখানে আমার অনেক ঠাকুর দেবদেবী রয়েছে, কৃষ্ণকালী মা রয়েছে, চণ্ডীমা রয়েছে, তারা মা রয়েছে, উপর লক্ষ্মী গণেশ রয়েছে। তবে দেখো ঘরটাকে ফাইনালি আমি সুন্দর করে একেবারে গুছিয়ে দিয়েছিলাম। খাটটা আমার ছেলে পুরো নোংরা করেছে, আর আয়নাটাকে দেখো ভেঙে দিয়েছে। আমার তরকারির মধ্যে রয়েছে ডিম ভাজা আর কুমড়োর তরকারি, চাটনি আর ভাত। আমার সিম্পলভাবে আজকে এইটুকু খাওয়া দাওয়া করব। দেখতেই পাচ্ছ আমাদের কী কী হয়েছিল। চলো এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকো।
ভিডিও এডিটিংয়ের জন্য এতটা রাত জাগি, যদি কোথাও নাইট গার্ডের চাকরি করতাম না, এর থেকে বেশি বেতন পেতাম। সত্যি কথা, অনেক অনেক টাকা ইনকাম করতে পারতাম। এত ভিডিও করি, মানুষ ভালোবাসা পাই না তত, তো চেষ্টা করি সবার ভালোবাসা পাওয়ার জন্য। আর দেখো, রাত জেগে জেগে আমার চোখের নিচে পুরো কালি পড়ে গেছে। এবার আমি কতটা তোমাদের লং ভিডিও দিতে পারবো জানি না, কারণ এখানে প্রচণ্ড মাইক বাজছে আর বাইরের আওয়াজ আসার জন্য আমি হচ্ছে ভিডিও এখন ভয়েস দিতে পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে ভালোবাসা দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব সুন্দরভাবে পুজো কাটাও। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা থাকলো। মা দুর্গার কাছে সবাই প্রার্থনা করো যেন মা দুর্গা আমাদের মনের আশার কথা শোনে, যেন আমরা সুন্দরভাবে পুজোটা এনজয় করতে পারি আর সুন্দরভাবে পুজোটা কাটাতে পারি। বছরে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পুজোটা খুব এনজয় করো। টাটা বন্ধুরা।